হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব ভিডিওর সঙ্গে বিভিন্ন পাখির নাম। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। তার আগে Shisu Phonics Academy subscribe করতে বলো না কিন্তু। দোয়েল। দোয়েলের ইংরেজি হলো ম্যাগপাই। বন্ধুরা, এখানে একটি দোয়েল পাখি দেখতে পাচ্ছ। দোয়েল আমাদের জাতীয় পাখি। ফিঙ্গে। ফিঙ্গের ইংরেজি হলো ড্রঙ্গো। ফিঙ্গে পাখি লম্বা লেজ আর দেখতে কালো। টুনটুনি। টুনটুনির ইংরেজি হলো টেইলর বার্ড। টুনটুনি অনেক মিষ্টি সুরে ডাকে এবং অনেক ছোট্ট পাখি। বাবই। বাবইয়ের ইংরেজি হলো বায়া ওয়েভার। বাবই পাখি অনেক সুন্দর করে বাসা তৈরি করতে পারে। শালিক। শালিকের ইংরেজি হলো স্টার্লিং। বন্ধুরা, শালিক পাখি অনেক দলবদ্ধভাবে থাকে এবং কিচিরমিচির করে ডাকে। চড়ুই। চড়ুইর ইংরেজি হলো sparrow. চড়ুই পাখি পোকামাকড় খেতে খুব ভালোবাসে। ময়না। ময়নার ইংরেজি হলো হিল ময়না। বন্ধুরা, ময়না পাখি মানুষের মতো কথা বলতে পারে। কাঠঠোকরা। কাঠঠোকরার ইংরেজি হলো উডপিকার। বন্ধুরা, কাঠঠোকরার লম্বা ঠোঁট। টিয়া। টিয়ার ইংরেজি হলো parrot. টিয়া পাখির গায়ের রং সবুজ আর ঠোঁট হচ্ছে লাল টুকটুকে। বুলবুলি। বুলবুলির ইংরেজি হলো বুলবুল। বন্ধুরা, এখানে একটি বুলবুলি পাখির ভিডিও দেখতে পাচ্ছ? কি সুন্দর, তাই না? কোয়েল। কোয়েলের ইংরেজি হলো কোকো। কোয়েল পাখি দেখতে খুব সুন্দর এবং অনেক সুন্দর করে ডাকে। হার্মিং বার্ড। হার্মিং বার্ডের ইংরেজি হলো হার্মিং বার্ড। বন্ধুরা, হার্মিং বার্ড অনেক ছোট্ট পাখি আর দেখতে খুব সুন্দর।
ঘুঘু। ঘুঘুর ইংরেজি হলো ডাব। বন্ধুরা, এখানে একটি ঘুঘু পাখি দেখতে পাচ্ছ? ঘুঘু পাখি দেখতে খুব সুন্দর। টিয়া। টিয়া পাখি কি সুন্দর করে ডাকছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? মাছরাঙা। মাছরাঙার ইংরেজি হলো কিংফিশার। মাছরাঙা মাছ ধরতে খুব ভালোবাসে। গাংচিল। গাংচিলের ইংরেজি হলো সিগাল। বন্ধুরা, গাংচিল নদীর ধারে অনেক দেখা যায় আর এরা মাছ খেতে খুব ভালোবাসে। Thank you for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু বন্ধুরা।